আসসালামু আলাইকুম। প্রবাসে গাড়ি চালাবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কতগুলো নিয়ম এবং নিরাপত্তা বিষয় আপনাদেরকে বলে দিব, যা আপনাদের অনেক কাজে আসবে। প্রবাসে কিন্তু গাড়ি চালানো অনেক সুবিধা, বাংলাদেশের মতো কিন্তু এত ঝামেলা না। তবে সাবধানতা আপনার জন্য খুবই জরুরি। প্রথম কথা হলো, রুট সাইন এবং ট্রাফিক নিয়ম আপনাকে মানতে হবে। সঠিক ড্রাইভিং লাইসেন্স আপনার সাথে রাখতে হবে। সীমা অতিক্রম করা যাবে না, দ্রুত গাড়ি চালাতে পারবেন না। সিট বেল্ট হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করতে হবে। অ্যালকোহল সেবন এড়িয়ে চলতে হবে। নিরাপদ যদি আপনি থাকতে পারেন, দুর্ঘটনা কমবে, জীবনও নিরাপদ থাকবে। প্রবাসে গাড়ি চালানো বাংলাদেশের মতো রাস্তাঘাট এত সমস্যা না, কিন্তু যে নিয়মকানুনগুলো আপনাদেরকে বললাম, এইগুলো যদি আপনি না মানেন, তাহলে প্রবাসে যদি গাড়ি চালান, তাহলে শুধু জরিমানা আর জরিমানা, এমনকি লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। তাই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।